আসসালামু আলাইকুম, আমরা চলে এসেছি মাধাইনগর গ্রামের হারাবতী ইকো রিসোর্টে। আপনারা যদি হারাবতী ইকো রিসোর্টে আসতে চান, জয়পুরহাট জেলা থেকে মাত্র চোদ্দ কিলোমিটার দূরে এই হারাবতী ইকো রিসোর্ট রয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে নির্মাণাধীন কাজ বর্তমান চলতেছে। ভিতরের জিনিস আপনাদেরকে দেখাবো, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন আর আমাকে সবাই ফলো করবেন। আমরা গেটে কোনো হচ্ছে প্রবেশ টিকিটের জন্য কাউকে পাইলাম না, তো ভিতরে আমরা আসতেছিলাম তখন এই ভাইয়ের সাথে দেখা। এই ভাই বলল নাকি ভিতরে ঢুকতে গেলে টিকিট কাটেই ঢুকতে হবে। তো ভাইয়ের কাছে আমরা টিকিট কাটলাম, পার পিস পঞ্চাশ টাকা। আমরা সাতজনে ঢুকলাম, সবারই পঞ্চাশ টাকা করে টিকিট লাগছে। তো টিকিট কাউন্টারে কাউকে না পাইলেও ভাইয়ের কাছে অবশ্যই টিকিটের টাকাটা দিতে হবে, তাই না ভাই?
হ্যাঁ,
জনপ্রতি হচ্ছে কত টাকা টিকিট?
পঞ্চাশ টাকা টিকিট।
পঞ্চাশ টাকা জনপ্রতি টিকিট। আহ বর্তমানে এটা তো মানে আপনারা সুন্দর করার জন্য কাজ করতেছেন নাকি?
কাজ করতেছি এবং কাজ চলতেছে, আশা করা যায় পুনরায় আপনাদের দোয়ায় ইনশাল্লাহ আরো কাজ চলবে এবং এই ধাপে ধাপে আমরা আরো সৌন্দর্য করার জন্য চেষ্টা করতেছি। আপনাদের দোয়া করবেন আমরা যেন আরো উপরের লেভেল আরো সৌন্দর্য করতেও পারি।
আচ্ছা, ইনশাল্লাহ করা পারবেন। আর হচ্ছে আপনাদের এখানে বর্তমান কি কি নির্মাণাধীন আছে? এখনো তো পুরোপুরি কাজ শেষ হয় নাই দেখতেছি।
না, পুরোপুরি কাজ শেষ হয়নি, লোকজন লাগানো আছে, কাজ চলতিছে। উপরে টিলা বানানো রয়েছে, ওখানে সৌন্দর্য করতেছি, উপরে উঁচু জায়গা করতেছি, দোলনা রয়েছে, বাচ্চাদের খেলনার জায়গা তৈরি করতেছি। এবং আপনারা ওই সাইডে যাবেন পশ্চিম দিকে একবার কর্নারে, ওখানে পিকনিক স্পট করা আছে, আসে আর কি পিকনিক করতে পারবেন।
আচ্ছা,
আরো আসবাব তৈরি হচ্ছে, আমাদের মিস্ত্রি লাগানো আছে এখন।
আহ এটা কয় মাসের ভিতরে মানে পুরোপুরি প্রস্তুত হবে মানে দর্শনার্থীদের জন্য?
আশা করা যায় সামনে বছর আমরা এটা পুরো দমে চালু করব এবং ঈদের আগে মুহূর্তে আমাদের এটা চালু করার সম্ভাবনা সবচেয়ে বেশি। আমরা মানে ওই প্রস্তুতিটা এখন থেকেই নিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হম হ্যাঁ,
এটা কত একর জমির উপরে?
বর্তমানে আমাদের এখানে আছে ওই পঁচিশ একর, অর্থাৎ হচ্ছে সত্তর থেকে পঁচাত্তর বিঘা।
মানে জায়গা বাড়ানোর তো চিন্তা ভাবনা পরে আছে নাকি?
হ্যাঁ, এখনো আছি এবং আরো নেব ভবিষ্যতে। আমরা ওই সাইডে চেষ্টা করছি যে পূর্ব পশ্চিমে কর্নারে একটা ঝুলন্ত সেতু দিব।
আচ্ছা
সেতু দেওয়ার পর ওই সাইডে চিড়িয়াখানা হবে এবং আগামী দুই থেকে তিন মাসের মধ্যে আমরা এই সাইডে ইয়া করছি যে বাচ্চারা এসে যারা খেলতে পারে এইরকম কিছু পরিকল্পনা নিচ্ছি, সেখানে আমরা বাচ্চাদের খেলনা আশা করা যায় তৈরি করব।
আচ্ছা, মানে এখানে ফ্যামিলি নিয়ে ঘুরতে আসতে হবে।
হ্যাঁ, রিসোর্ট রিসোর্ট ফ্যামিলি সহকারে আপনারা আসবেন, দেখবেন সৌন্দর্য আরো বাড়াবো, বাড়ানোর চেষ্টায় আছে।
হ্যাঁ হ্যাঁ, যারা ভাইয়ের মুখ থেকে শুনলেন, যারা হচ্ছে যাদের বাচ্চা আছে এবং যারা পরিবার নিয়ে আসবেন, পরিবার নিয়ে এসে বিকালে সুন্দর মুহূর্ত কাটাবেন, কাটানোর জন্য হচ্ছে এই রিসোর্টটা তৈরি করতেছে হারাবতী ইকো রিসোর্ট।
হ্যাঁ, হারাবতী।
হারাবতী ইকো রিসোর্ট। তো আপনাদের ভিডিওর পরবর্তী অংশে আরো বিভিন্ন জায়গা দেখানো হবে, লাস্ট পর্যন্ত থাকুন, তাহলে দেখতে পারবেন। যতটুকু দেখলেন এতটুকুই। পঁচিশ বিঘা জমির ভিতরে প্রায় চার চারটা পুকুর রয়েছে। আর আমার কাছে জায়গাটা সুন্দর লাগছে, আমাদের হচ্ছে জয়পুরহাট জেলার শিশু উদ্যানের মতন। তো আপনারাও যদি ঘুরতে চান অবশ্যই বিকালবেলা আসবেন, বিকালবেলার পরিবেশটা খুব সুন্দর। একটু সমস্ত চারপাশ ঘুরে দেখাবা। আর এই জায়গাটা রয়েছে মাধাইনগর গ্রাম, হারাবতী ইকো রিসোর্ট।